ইসলামের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। দুরূদে ইব্রাহিম, আরো জোরে বলেন দুরূদে ইব্রাহিম। এটা সবাই জানতে হবে, কারণ আপনাকে যদি একটা লোক বলে যে ভাই আচ্ছা বলতো যে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দুরূদ কোনটা, এখন আপনি যদি না পারেন, না জানেন, তাহলে আপনি শরম পাইতে হবে, ঠিক না ঠিক? এখন আপনি যদি খেয়াল করে শুনেন আর এই কথা যদি আপনি খেয়াল রাখেন তাহলে তার তার কথার জবাবটা আপনি দিতে পারবেন। তো আমরা আমরা জানতে পারলাম যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুরূদ আছে, সবচেয়ে ফজিলতপূর্ণ যে দুরূদ আছে, সে দুরূদটা হচ্ছে দুরূদে ইব্রাহিম, দুরূদে ইব্রাহিম। এবং এর থেকে ছোট্ট একটি দুরূদ আছে, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলেন সাল্লাল্লাহু, আরো জোরে পরিশোধ করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবার বললাম? কবার বললাম? তিনবার। কি সওয়াব আমরা পাইলাম পাইলাম জানতে হবে কি হবে না? অবশ্যই অবশ্যই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ গুণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, যে ব্যক্তি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে দশ গুণ পাপ, অর্থাৎ দশ গুণ গুনাহ তার আমলনামা থেকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়বে, তার উপর একবার পড়ার সাথে সাথে তার উপর দশ গুণ রহমত, আল্লাহ তাআলা দশ গুণ রহমত তার উপর নাযিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এ কারণে আমরা সকলে দিনে কমপক্ষে হলেও একশো বার পড়ব। কতবার পড়বেন? একশো বার যদি আপনি দুরূদ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, বেশি বেশি হলে বিশ মিনিট সময় লাগবে, বিশ ত্রিশ মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ গুণ সওয়াব পাইলেন, দশ গুণ রহমত পাইলেন, দশ গুণ আপনার আমলনামাকে গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলে মিলে এই আমলটা করব, বলেন সুবহানাল্লাহ। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, ফেরেশতারা তার নাম এবং তার বাড়ির নাম খেয়াল করে শুনেন। যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে তার কি মর্যাদা শুনেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তার নাম এবং তার বাড়ির নাম, তার বাবার নাম, তার মায়ের নাম আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। কেমন করে পেশ করবেন? যে হে আল্লাহ, আপনার একটা বান্দা নবীর উপর দুরূদ পড়েছে, দুরূদ পড়েছে, সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে নবীর উপর দুরূদ পড়েছে। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করবে, হে ফেরেশতারা, আমার বান্দা কেন দুরূদ পড়েছে, কেন দুরূদ পড়েছে আমি জানতে চাই। আল্লাহ কিন্তু জানেন, আল্লাহ তাআলা কিন্তু জানেন, তারপর ফেরেশতাদের কাছে আরেকটু জানতে চান, ও ফেরেশতারা, আমার বান্দা কেন দুরূদ পড়তেছে একটু বলো আমাকে শোনাও, আমি শান্তি পাবো। ফেরেশতারা, ও ফেরেশতা, তোমরা তো বলেছিলে যে তোমরা মানুষ বানায়ো না, তোমরা বলেছিলে যে তোমরা মানুষ বানায়ো না, মানুষরা খুন করবে, অন্যায় অত্যাচার করবে, তোমরা মানুষ বানায়ো না। আল্লাহ তাআলা গর্ব করে বলবেন, ও ফেরেশতা, তোমরা দেখো, তোমরা দেখো, আমি যে বান্দাকে বানাইলাম, যে মানুষকে বানাইলাম, সেই বান্দারা, সেই মানুষগুলো আমার বন্ধু নবীজির উপরে তারা দুরূদ পড়লো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমরা সাক্ষী থাকো, কালকে আমাদের ময়দানে দুরূদ পড়ার খাতিরে তাদের আমলনামার ভিতরে আমি নেক দিয়ে তাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। কেমন কথা সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিদিন হলেও কমসে কম হলেও একশো বার দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারবো তো ইনশাআল্লাহ? আমরা সকলে পড়ি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনি বিপদে পড়েছেন, আপনার বিপদ, আপনার টাকা লাগবে, আপনার পয়সা লাগবে, আপনার অনেক সমস্যায় পড়েছেন আপনি, আপনি যদি দুরূদ শরীফ পড়েন আল্লাহ তাআলা আপনাকে সকল সমস্যা থেকে বিরত রাখবেন এবং যিনি আপনাকে রহমতের চাদরে আবৃত রাখবেন এবং আল্লাহ তাআলা রহমত দিয়ে রাখবেন এবং যিনি আপনাকে বিপদ আপদ থেকে বাঁচাইবেন তিনি কে?